ছাত্রছাত্রী বন্ধুরা জেনে রাখুন, ক্লাস 9-এ আপনারা যেমন সাইকেল পাচ্ছেন পাবেন, আর যেটা স্মার্টফোন দেওয়া হয়েছে 12 ক্লাসে, আগামী বছর থেকে এটা আমরা 11 ক্লাস থেকেই দেব। কারণ 11 ক্লাস থেকে দিলে ছাত্রছাত্রীদের এটা অনেক কাজে লাগবে। কন্যাশ্রী 85 লক্ষ ছিল, এবার বেড়ে আরো 10 লাখ করেছি, 95 লক্ষ হয়েছে। 18 বছর বয়স হলে যদি বিয়ে না করে পড়াশোনা করেন আরো 25,000 টাকা কন্যাশ্রী পান। এছাড়া গরিব মেয়েরা বিয়ের জন্য অ্যাপ্লাই করলে রূপশ্রী পান, তাতেও 25,000 টাকা পান আপনারা। জন্ম থেকে মৃত্যু অনেক প্রজেক্ট নেওয়া হয়েছে। জলস্বপ্ন প্রকল্পে বিজেপি বিজ্ঞাপন করে, অ্যাডভার্টাইজমেন্ট করে, घर घर में जल कौन दे रहा है? बीजेपी दे रहा है। नहीं दे रहा है, झूठा बोल रहा है। घर घर में जल कौन पहुंच रहा है? हम लोग पहुंच रहा है। हमको जमीन खरीद करना पड़ता है, हमको पाइप लगाने पड़ता है, हमको मेंटेनेंस करने पड़ता है, उसको बाद 40% देना पड़ता है, अर्थात 75% रुपया हमको देने पड़ता है। জল স্বপ্ন প্রকল্পে এই জেলাতেও 5,48,000 বাড়িতে পাইপ লাইনের জল আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। তার মধ্যে 1,64,000 বাড়িতে জল পৌঁছে দেওয়া হয়েছে। আজকেও শিলান্যাস করা হয়েছে 3,000 কোটি টাকার জলের। জাইকা প্রকল্পটা একটু টাইম নিচ্ছে, এটা জাপানের প্রকল্প, করছে তো করছেই, বলছে তো দেখা যাক 25-এর লাস্টে শেষ করবে, আরো এক বছর টাইম লাগবে। 25 সালের মে মাস পর্যন্ত টাইম নিয়েছে, কিন্তু আমি 10-12 বছর ধরে দেখছি এত টাইম নিলে কিন্তু কাজ করা যাবে না। সুতরাং এরপর থেকে কোনো প্রজেক্ট নিতে গেলে জনগণ সম্বন্ধিত আমাদের কিন্তু 10 বার ভাবতে হবে। আমি চাই জায়গা প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাক, কারণ যেহেতু 13,000 কোটি টাকার প্রজেক্ট, এটা 25-এর মেতে শেষ হবে। মার্বেল লেকের জলকে পাইপ লাইনের মাধ্যমে অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়া হয়েছে। 8টি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান হয়েছে, বলরামপুর, ঝালদা, বান্দোয়ান, রামচন্দ্রপুর, রঘুনাথপুর, বাগমুন্ডি, কালবানি, হাতামুড়া। বাকি কিছু রাখা হয়নি।
পুরুলিয়া জেলায় medical college, super speciality hospital, college, Kisan Mandi, 18,000 বেশি লোককে পাট্টা, মাটির সৃষ্টিতে সবজি তৈরি হচ্ছে, ভুট্টা তৈরি হচ্ছে, বাদাম তৈরি হচ্ছে, সর্ষে চাষ হচ্ছে। 10 হেক্টর জলাশয়ের জন্য মাছের চারা, চুন মাছের খাবার ও পটাশিয়াম পারম্যাঙ্গানেট করা হচ্ছে। জল ধরো জল ভরতে শুকনো পুরুলিয়ায় 7,000 পুকুর কাটা হয়েছে। এবং মনে রাখবেন যে এখানে নতুন সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়, দুটি নতুন সরকারি কলেজ, মানবাজার ডিগ্রি কলেজ, পুঞ্চ ব্লকে সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজ, একটি ইঞ্জিনিয়ারিং কলেজ জয়পুর, রামকৃষ্ণ মাহাতো সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, অনেক স্কুল, পলিটেকনিক এগুলো তৈরি করা হয়েছে। 164টা প্রায় হস্টেল তৈরি করা হয়েছে। আপনাদের জন্য সুখবর, ইন্ডাস্ট্রি, রঘুনাথপুর 1 নম্বর ব্লকে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, জয়পুর 1 নম্বর ব্লকে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, কাশীপুর ব্লকে জামকিরি ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হচ্ছে এবং জেলার এমএসএমই ইউনিটের সংখ্যা প্রায় 15,200টির বেশি। এগুলোতে 1,04,000-এর বেশি মানুষ কাজ করে। তাছাড়াও 31টি এমএসএমই ক্লাস্টার গড়ে উঠেছে। উল্লেখযোগ্য cluster Balarampur shellac cluster, Jhalda shellac cluster, Kashipur brass and bell metal cluster. পুরুলিয়াতে চালু হয়েছে IT পার্কও। 100% বৈদ্যুতিকরণ করা হয়েছে, 8টা নতুন বিদ্যুতের সাবডিভিশন করা হচ্ছে। পুরুলিয়ায় গড়ে তোলা হয়েছে মানভূম দুগ্ধ সংঘ, মহিলা দুগ্ধ সমবায় সমিতি গঠন করে মহিলাদের আত্মনির্ভর করবার চেষ্টা করা হয়েছে। অনেককে আমরা 31টি হোমস্টেকে সরকারি অনুমোদন দিয়েছি, 77 জনকে গাইড করা হয়েছে। 3 কোটি 15 লক্ষ টাকা ব্যয়ে খয়রাবেড়া পর্যটন প্রকল্প করা হয়েছে। এছাড়াও জয়চণ্ডী পাহাড়ে পর্যটন প্রকল্প, পাকবিড়রা, মুরাডি, তেলকুপি, মুরগুমা, গড়পঞ্চকোট ইকো ট্যুরিজম প্রকল্প করা হয়েছে। বাঁকুড়িয়া পুরুলিয়া ট্যুরিজম সার্কিট চলছে, কাজ চলছে। পুঞ্চা ব্লকে আজকে আরেকটা নতুন সৌধ, ভাষা সৌধ নির্মাণ করা হলো।
আশা কাশীপুর পুরুলিয়া 1, মানবাজার 1, রঘুনাথপুর 1, বাগমুন্ডি ব্লকে স্টেডিয়াম এবং পুরুলিয়াতে মিনি ইনডোর স্টেডিয়াম গড়ে তোলা হয়েছে। খেলোয়াড়দের জন্য হোস্টেল, বেলগুমা পুলিশ লাইনে কাঠের ব্যাডমিন্টন কোর্ট এবং রঘুনাথপুর স্টেডিয়ামে জিমনাসিয়াম গড়ে তোলা হয়েছে। কাশীপুর মহিলা একাডেমি, ছেলেদের ফুটবল কোচিং সেন্টার নির্মাণ, বারদোয়ান ব্লকে আর্চারি ট্রেনিং সেন্টার গড়ে তোলা হয়েছে। মনে রাখবেন, ক্লাব, লাইব্রেরি, জিমনাসিয়াম ইত্যাদি গড়ে তোলা হয়েছে। আমি পুরুলিয়া জেলার ছেলে মেয়েরা, আমি মনে করি আপনারা খেলাধুলাতে খুব ভালো। একদিকে ছৌ নাচ সারা পৃথিবী বিখ্যাত, অন্যদিকে হাতের কাজ সারা পৃথিবী বিখ্যাত। আমি আজকে সেলফ হেল্প গ্রুপের কাজ দেখছিলাম, তারা তসরের কাজ করছে। এই তসরগুলো আমরা বিশ্ব বাংলায় রাখি না কেন? বিশ্ব বাংলা এবং বাংলার হাট এবং বাংলার শাড়িতে আমাদের সংযুক্ত করা উচিত। আর একটা হচ্ছে, প্রতি জেলায় জেলায় আমরা বাজেটে পরিকল্পনা নিয়েছি, সেলফ হেল্প গ্রুপের মেয়েরা যেগুলো তৈরি করে তা বিক্রি করার জন্য অনেক সময় তারা বাজার পায় না, তাই সব জেলায় একটা করে বড় বাজার আমরা তৈরি করে দেবো, বিগ বাজার, বিগ মার্কেট, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের হাতের কাজ বিক্রি হবে এবং তাদের বাইরে যেতে হবে না, এখানে প্রচুর লোক আসে। আমরা সেলফ হেল্প গ্রুপের মেয়েদের ছেলেদের 25,000 টাকা করে রিভলভিং ফান্ডে এক টাইম টাকা দিচ্ছি, যাতে তারা ব্যাংক লোনটা পায় এবং ব্যাংক লোন ঠিক মতো পায়। তাছাড়াও আমরা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড করেছি। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে 5 লক্ষ টাকা করে আপনারা ঋণ নিতে পারেন, যদি কেউ মনে করেন সেলফ হেল্প গ্রুপ ভালো করে কাজ করবেন ছাত্র যৌবনের সাথে সাথে। আমি তাদেরও বলে যাচ্ছি, ছেলে মেয়েরা কন্যাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, সবুজশ্রী আছে, সবুজ সাথী আছে, মেধাশ্রী আছে, যোগ্যশ্রী আছে, সব আছে, কৃষক বন্ধু আছে, লক্ষ্মীর ভান্ডার আছে, বার্ধক্য ভাতা আছে, মানবিক ভাতা আছে। তাছাড়াও আগামী দিন যদি কেউ মনে করে আমার আরও টাকা দরকার, 10 লক্ষ টাকা পর্যন্ত ছাত্রছাত্রীরা স্মার্ট কার্ড পেতে পারেন। এটা গভর্নমেন্ট গ্যারেন্টার, বাবা মাকে গ্যারেন্টার হওয়ার প্রয়োজন নেই যদি মনে করেন বাইরে পড়তে যাবেন।
যারা পরিযায়ী শ্রমিক আছেন তাদের জন্যও করা হচ্ছে। যদি বাইরে গিয়ে তারা বিপদে পড়েন, তারা যেখানে কাজ করছেন সেখানেও তারা 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড পাবে। এখানে পরিবার আলাদা পাবে, পরিযায়ী শ্রমিক যেখানে কাজ করছেন সেখানে আলাদা পাবে, এটা মনে রাখবেন। কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেলে 2 লাখ টাকা ক্ষতিপূরণ পাবে, তাঁতিরা পাবেন, মৎস্যজীবীরা পাবেন। এবং আমি এটার সাথে সেলফ হেল্প গ্রুপকে, আইসিডিএসকে এবং আশাকেও ইনক্লুড করতে বলবো। তার কারণ হচ্ছে তাদের পরিবারও যদি বিপদে পড়ে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি। আমি আপনাদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কোথায়? মা বোনেরা কোথায়? হাত তুলুন তো। ওইটা লক্ষ্মীর ভান্ডার। কন্যাশ্রী রেডি থাকো, আমি আসছি। আপনারা যারা আগে 500 টাকা পেতেন, এপ্রিল মাসের 1 এপ্রিল থেকে 1000 টাকা পাবেন, সারা জীবন পাবেন। আর যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন, আরো 200 টাকা করে বাড়ানো হলো। এবং যখন আপনাদের বয়স 60 বছর হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষ্মীর ভান্ডার 2, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন। অন্য রাজ্য আমাদের দেখা দেখি কিছু করছে, কিন্তু 5জন মহিলা থাকলে একজনকে দেয়, আমরা 5জন মহিলা থাকলে 5জনকেই দিই, এটা মনে রাখবেন, আর কোথাও নেই। স্বাস্থ্যসাথী আমরা সবাইকে দিচ্ছি, কন্যাশ্রী আমার সরকারি স্কুল, বিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি সবাই পাচ্ছেন। ওবিসি ছেলে মেয়েদের টাকা বন্ধ করে দিয়েছে, সব মেধাশ্রী করে দিয়েছি। আপনারা যদি কেউ WBCS হতে চান, IAS হতে চান, ইয়াং জেনারেশন IPS হতে চান, জেলায় জেলায় ট্রেনিং সেন্টার করে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, যে পুরুলিয়া জেলা, জঙ্গলমহলের বাঁকুড়া জেলা, মেদিনীপুর জেলা একদিন পেছিয়ে পড়া জেলা ছিল, আগামী দিন আপনারা কিন্তু মনে রাখবেন ইন্ডাস্ট্রি থেকে শুরু করে শিল্পকলায়, পড়াশোনায় আপনারাও কিন্তু এগিয়ে এসে 1 নম্বর স্থানে আসবেন, এটা আমার বিশ্বাস আছে।
আমি চাইব নতুন নতুন হোটেল তৈরি হোক এখানে, ইকো ট্যুরিজম কটেজ তৈরি হোক, স্থানীয় ছেলে মেয়েরা চাকরি পাক এবং স্থানীয় ছেলে মেয়েরাই তো এই কাজগুলো করতে পারে। আমরা সাঁওতালি স্কুলগুলোতে, অলচিকি স্কুলগুলোতে যেখানে টিচার ছিল না, আমরা 49 জন অলচিকি টিচার ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট করছি অলচিকি স্কুলগুলোর জন্য, যেখানে যেখানে টিচার নেই। আমি রাজবংশীয় 200 স্কুল করে দিয়েছি। আমরা সাদ্রি ভাষাতেও বলেছি ল্যাঙ্গুয়েজ তৈরি করে করে দিলে ওদেরও 100 করে দেবো। আমি কুরমালিদেরও বলছি আপনারা ল্যাঙ্গুয়েজ তৈরি করে সিলেবাস তৈরি করে রেডি করুন, আপনাদের জন্য আমরা করে দেবো। কেন হবে না? নিশ্চয়ই হবে। সব ধর্ম, সব মানুষ, সবাইকে আমরা ভালোবাসি। আমরা ভোটের সময় ভোট ভাগাভাগি করি না। তারা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে? আমরা, মানে তৃণমূল কংগ্রেস সরকার। কন্যাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। ঐক্যশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। বিনা পয়সায় রেশন দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। মেধাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। জয় জহর দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। তপশিলি বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। সবই যদি আমরা দেব, ইলেকশনের সময় এসে আবার একটা ঢুকিয়ে দিয়ে বলবেন হাম আপকো উজালা দেঙ্গে, আর যেই ইলেকশন হয়ে যাবে উজালা ফাজালা হয়ে যায়গা। ইলেকশনের আগে এসে বলবে 15 लाख करके आपको अकाउंट में देगा। कहा गया 15 लाख? बीजेपी का बात आपने नहीं सुना? और साथ में उसका दोस्त सीपीएम है और कांग्रेस पार्टी भी है बंगाल में। बड़ा बड़ा बात करते हैं लेकिन काम नहीं करते हैं। हम अगर वादा करते हैं तो हम उसको निभाता है, हम करते हैं, लेकिन वो लोग नहीं करते हैं। हम हर रोज धामसा बजाता है, एक दिन के लिए नहीं। हम मादल हर तरह बजाता है, हम आदिवासी का साथ डांस हम हर तरह करते हैं, चाहे जो भी संस्कृति में, चाहे रविंद्र संगीत हो, चाहे नजरुल हो, चाहे अतुल गीति हो, चाहे जो भी है। कन्याश्री के लिए जो गाना, যে আমি কন্যাশ্রী, আমি ভাগ্যশ্রী, আমি বিশ্বশ্রী, আমি শিক্ষাশ্রী, কে লিখেছিল? এটা আমারই লেখা, সুরটাও আমার দেয়া। সবুজ সাথী, সাথী সাথী সবুজ সাথী, ওটাও কিন্তু আমার লেখা। আমি মনে করি পুরুলিয়া জেলা আমার প্রাণের জেলা, আমার মনের জেলা। আগের বারও এখান থেকে বিজেপি জিতে গিয়েছিল, জিতে যাওয়ার পরে কিছু করেছিল?
ইলেকশনের আগে এসে ভয় দেখাবে, কিছু টাকা পয়সা দেবে, আর কুছ ঝুটা গন্দা গন্দা বাত করেগা। আপনারা শুনবেন না, ইলেকশন হয়ে গেলেই ওরা পালিয়ে যাবে। আমরা কিন্তু বাংলায় 365 দিন থাকবো। এবং তাই বলি, গ্রীষ্ম বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা, আমরাই কিন্তু ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা আমাদের সরকারই আপনাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। কই ধামসা বাজাও ভাইরা, জোরে জোরে ধামসা বাজাও, মাদল বাজাও, কন্যাশ্রীরা জোরে জোরে বলো, আমরা জয় করব, আমরা জিতবো, আমরা লড়বো, আমরা গড়বো। খেলোয়াড়রা বলুন, আমরা খেলবো, আমরা পড়বো, আমরা গড়বো। খেলা হবে, খেলতে হবে, পড়তে হবে, শিখতে হবে, বিশ্ব জয় করতে হবে, যাতে আপনাদের দেখে সবাই সম্মান করে বলে, দেখো দেখো একটা পুরুলিয়ার ছেলে মেয়ে যাচ্ছে, একটা বাঁকুড়ার ছেলে মেয়ে যাচ্ছে, একটা বাংলার ছেলে মেয়ে যাচ্ছে, একটা কন্যাশ্রী যাচ্ছে, একটা লক্ষ্মীর ভাণ্ডার যাচ্ছে, একটা মেধাশ্রী যাচ্ছে, একটা যোগ্যশ্রী যাচ্ছে, একটা শিক্ষাশ্রী যাচ্ছে, একটা শুভশ্রী যাচ্ছে। মনে রাখবেন, আপনাদের সকলকে, কৃষক বন্ধু থেকে শুরু করে আমি সবাইকে বলি, যাদের ধান নষ্ট হয়ে গেছে সরকার আপনাকে টাকা দেবে। কৃষকদেরও বছরে আমরা 10,000 টাকা করে দিই। আপনার চালটা বাইরে বিক্রি না করে দয়া করে প্রতি বছর যেমন রাজ্য সরকারকে বিক্রি করেন, সরাসরি টাকাটা পান, সেই টাকাটা আপনারা সরকারের কাছ থেকে সরকারকে চালটা দিন। তা নাহলে মনে রাখবেন, এবছরে কেউ হয়তো একটু বেশি দাম দিয়ে নিয়ে চলে যাবে, কিন্তু আগামী বছরগুলোতে কি হবে, তখন কিন্তু কেউ পাশে দাঁড়াবে না। আমাদের কিছুটা এখনো বাকি আছে। যদি মনে করেন প্রয়োজন হলো এগ্রিকালচার ডিপার্টমেন্ট, ফুড ডিপার্টমেন্ট বাড়ি বাড়ি গিয়ে লোকের চাল কালেকশন করে নিয়ে আসবে। এক একটা বুথে গিয়ে গিয়ে, একটা বড় গাড়ি নিয়ে গিয়ে, দাড়ি পাল্লা নিয়ে গিয়ে, টাকা পয়সা নিয়ে গিয়ে মাপ করে কিনে নিয়ে আসবে। কিন্তু আমি চাই আমাদের ঘরের কৃষকদের চালই যেন আমরা রেশনে দিতে পারি। মনে রাখবেন, এই টাকাটা সম্পূর্ণ আমাদের টাকা, কৃষকদের থেকে চাল কিনি, প্রায় 2300 22-23 টাকা লাগে, আর চালটা দিই বিনা পয়সায়। এই টাকাটা কিন্তু আমাদের প্রতি পরিবারকে দিতে হয়। স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকা করে দিই আমরা। তাছাড়াও সরকারি হাসপাতালে গেলে বিনা পয়সায় চিকিৎসা। এ সুযোগ কোথায় পাবেন?
জানেন তো, একদল লোক আছে কোনো কাজ করে না, শুধু মিথ্যে কথা বলে বেড়ায়। যাদের কাজ নেই তারা মিথ্যে কথা বলে, কিন্তু আমাদের অনেক কাজ আছে।